২০২৫ সালের কারা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। মোট ১৭৪টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। নিয়োগযোগ্য পদসমূহ হল ফার্মাসিস্ট ৩০ জন, উচ্চমান সহকারী ৫ জন, ৬০ মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর ৯ জন, কম্পিউটার মুদ্রাক্ষিক ১ জন, অফিস সহকারী ১০ জন, কারা সহকারী কম কম্পিউটার মুদ্রাক্ষিক ৬৫ জন, অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম ১ জন, অফিস সহকারী কাম বিক্রেতা রেশন ১ জন, টাস্ক টেকার ৬ জন, গাড়ি চালক ১২ জন, শিক্ষক ২৬ জন, কেশিয়ার ১ জন, মাস্টার বাবুর্চি হচ্ছে সরি মাস্টার দর্জি ১ জন, বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর ১ জন, ব্ল্যাকস্মিথ ৫ জন। আবেদন শুরু হয়েছে ১৯শে মে ২০২৫ সাল থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ১২ই জুন ২৫। আবেদন করতে হবে অনলাইনে। ওয়েবসাইটটি হলো prison.teletalk.com.bd। আগ্রহী প্রার্থীকে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে।